সংস্কার কমিশনের প্রতিবেদন। জাতীয় সংসদের আসন পাঁচশো করার সুপারিশ। তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ হবে চার মাস, না ভোটের প্রচলন, গণভোট, ব্যালটের পাশাপাশি অনলাইন ভোটিং সিস্টেমের প্রস্তাব। কক্ষবিশিষ্ট জাতীয় সংসদে পাঁচশো আসন করার চূড়ান্ত সুপারিশ করেছে নির্বাচন সংস্কার কমিশন। এছাড়া জাতীয় সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষের সংসদ সদস্য এবং সব স্থানীয় জনপ্রতিনিধিদের সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের বিধান করা সুপারিশ করেছে কমিশন। নির্দলীয় ব্যক্তিকে রাষ্ট্রপতি প্রার্থী করার বিধান করার সুপারিশও রয়েছে। এছাড়া সংবিধান সংশোধন করে স্থায়ী জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের প্রস্তাব করা হয়েছে। সেই জাতীয় কাউন্সিলের হাতেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ও অন্যান্য কুড়ি জন উপদেষ্টা, নির্বাচন কমিশন সহ সব সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়ার ক্ষমতা রাখার সুপারিশ দিয়েছে এই সংস্কার কমিশন। এছাড়া তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ চার মাস এবং এই সরকারের অধীনে জাতীয় ও স্থানীয় নির্বাচন করার সুপারিশ করা হয়েছে। তবে জাতীয় সংসদ নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছে ইসি সংস্কার কমিশন। রাষ্ট্র সংস্কারে গঠিত প্রথম ধাপের ছয় কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রকাশিত প্রতিবেদন বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। সুজন সম্পাদক ড বদিউল আলম মজুমদারের নেতৃত্বে নির্বাচন সংস্কার কমিশন গঠন করা হয়। এদিকে আগামী ডিসেম্বরে সংসদ নির্বাচনের সম্ভাব্য সময় ধরে অক্টোবরের মধ্যে যেসব প্রবাসী ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবে তাদের পোস্টাল ব্যালটের মধ্যে আগামী সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ দিতে সুপারিশ করেছে সংস্কার কমিশন। সংসদ নির্বাচনে ব্যালটের পাশাপাশি ভবিষ্যতের জন্য অনলাইন ভোটিং ব্যবস্থা চালুর সুপারিশ করেছে ইসি সংস্কার কমিশন। কোনো আসনে মোট ভোটারের চল্লিশ শতাংশ ভোট না পড়লে পুনর্নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনে না ভোটের বিধান প্রবর্তন এবং না ভোট বিজয়ী হলে নির্বাচন বাতিল করার সুপারিশ করা হয়েছে। একই সঙ্গে গণভোটের বিধান আগামী সংসদে পাশ করে নেওয়ার সুপারিশ করা হয়েছে। বাংলাদেশের পাঠ্যবইয়ে মানচিত্র ও তথ্য নিয়ে চীনের আপত্তি। বাংলাদেশের প্রাথমিক ও মাধ্যমিকের দুটি পাঠ্যবই বই ও জরিপ অধিদপ্তরের ওয়েবসাইটে এশিয়ার মানচিত্রে অরুণাচল এবং আকসাই চীনকে ভুলভাবে ভারতের অংশে দেখানো হয়েছে। চীন বলছে, এগুলো অরুণাচল ও কাশ্মীর নয়, এটি জ্যাংনান এবং আকসাই চীন যা চীনের অংশ। বাংলাদেশের এক্ষেত্রে তথ্য বিভ্রাট হয়েছে দাবি করে চিঠি দিয়েছে দেশটি। এছাড়া হংকং ও তাইওয়ানকে চীনের অংশ না দেখিয়ে আলাদা করে বাণিজ্যের বিষয়টি উল্লেখ করায় সার্বিক বিষয়গুলো নিয়ে আপত্তি জানিয়েছে বেইজিং। দেশটি বলছে, মানচিত্রে অরুণাচলের অংশকে ভারতের দেখানো হয়েছে, তা চীনের জ্যাংনান। আর কাশ্মীরের যে অংশটিকে ভারতের দেখানো হয়েছে, তা জিংজিয়াং প্রদেশের আকসাই চীন, যা দীর্ঘদিন ধরে চীনের দখলে রয়েছে। জ্যাংনান এবং আকসাই চীন বহু বছর ধরেই চীনের অংশ এমন দাবি করে বাংলাদেশ সরকারের কাছে চিঠি দিয়েছে বেইজিং। এর পাশাপাশি নবম শ্রেণীর বইয়ে দ্বিপক্ষীয় বাণিজ্য সংক্রান্ত বিষয়ে হংকং এবং তাইওয়ানের সঙ্গে বাণিজ্য আলাদা করে উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে আপত্তি জানিয়ে চীন একই চিঠিতে বলেছে, হংকং ও তাইওয়ান চীনের অবিচ্ছেদ্য অংশ।
কাল আসছে নতুন মুদ্রানীতি, বাড়ছে না নীতি সুদহার। চলতি অর্থবছরের শেষ ছয় মাসের জন্য আগামীকাল ঘোষিত হতে যাচ্ছে নতুন মুদ্রানীতি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রিজার্ভ ধরে রাখা ও বিনিময় হারের স্থিতিশীলতা গুরুত্ব পাবে এবারের নীতিতে। তবে সংকোচনমুখী নীতি বাস্তবায়ন করতে গিয়ে সুদের হার না বাড়ানোর পরিকল্পনা নিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে সুদের হার বাড়িয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ বাংলাদেশের প্রেক্ষাপটে বাস্তবসম্মত নয় বলে মনে করেন ব্যবসায়ীরা। তারা জানান, দেশের শিল্প প্রতিষ্ঠানগুলো ব্যাংক ঋণের ওপর নির্ভরশীল, তাই সুদ বাড়লে পণ্য উৎপাদন খরচ বেড়ে মূল্যস্ফীতি উস্কে যায়। এজন্য ভারসাম্যপূর্ণ মুদ্রানীতি প্রয়োজন। নতুন সরকার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাজারে টাকার প্রবাহ কমাতে বাড়িয়েছিল নীতি সুদহার, যদিও বাজারে তার প্রভাব খুব একটা পড়েনি। টানা দশ মাস ধরে খাদ্য মূল্যস্ফীতি দশ শতাংশের ওপর রয়েছে। বিবিএস সর্বশেষ হিসাবে গত জানুয়ারি মাসে খাদ্য মূল্যস্ফীতি কিছুটা কমে দাঁড়িয়েছে দশ দশমিক বাহাত্তর শতাংশ। গত বছরের মার্চের পর খাদ্য মূল্যস্ফীতি আর এক অঙ্কের ঘরে নামেনি। খাদ্য মূল্যস্ফীতি বেশি থাকায় গরিব ও সীমিত আয়ের মানুষ দীর্ঘ সময় ধরে চাপে রয়েছেন। সর্বশেষ গত মার্চে খাদ্য মূল্যস্ফীতি সর্বনিম্ন আট দশমিক সাতাশি শতাংশে ছিল। এমন বাস্তবতায় গভর্নর হিসেবে প্রথমবারের মতো মুদ্রানীতি ঘোষণা করতে যাচ্ছেন ডক্টর আহসান এইচ মনসুর। জানুয়ারি থেকে জুন সময়ের জন্য দেওয়া এই নীতির ভঙ্গি এবার অত্যন্ত সতর্কতামূলক হলেও সুদহার বাড়াচ্ছে না বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় স্নাতকোত্তর সম্পন্ন করা শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রশাসন স্নাতকোত্তর সম্পন্ন করা শিক্ষার্থীদের পনেরো দিনের মধ্যে হল ত্যাগের নির্দেশ দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের আবাসিক সিট সংকট নিরসনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন। শনিবার আটই ফেব্রুয়ারি তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, নবীন শিক্ষার্থীদের সিট নিশ্চিত করতে এবং সিট বন্টনজনিত সমস্যা সমাধানের লক্ষ্যে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর আগে গত পনেরোই জানুয়ারি বাকিরবি উপাচার্যের সভাপতিত্বে এক সভা অনুষ্ঠিত হয়, যেখানে অনুষদীয় ডিন, ছাত্র বিষয়ক উপদেষ্টা, প্রক্টর এবং সকল হলের প্রভোস্টরা উপস্থিত ছিলেন। সভায় সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেওয়া হয় যে স্নাতকোত্তর থিসিস ডিফেন্স সম্পন্ন করা শিক্ষার্থীদের পনেরো দিনের মধ্যে হল ছাড়তে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল নীতিমালা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে প্রভোস্ট কাউন্সিলের আহ্বায়ক অধ্যাপক ড মোহাম্মদ রুহুল আমিন বলেন, হলগুলোর অধিকাংশ সিট পূর্ণ হয়ে গেছে। বিশেষত মেয়েদের হলে নবীন শিক্ষার্থীদের জায়গা দিতে সিট সংকট দেখা দিয়েছে। বর্তমানে নির্মাণাধীন নতুন ছাত্রী হলে মাত্র তিনশো শিক্ষার্থীকে জায়গা দেওয়া সম্ভব হবে। এছাড়া আগামী এপ্রিলে ভর্তি পরীক্ষা এবং জুলাইয়ে নবীনদের ক্লাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই স্নাতকোত্তর সম্পন্ন করা শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে দ্রুত এই সংকটের সমাধান করতে চাই। গাজীপুরে আগুনে পুড়ল দুই দোকান। গাজীপুরের ডুয়েট বিশ্ববিদ্যালয় গেট এলাকায় দুটি দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার আটই ফেব্রুয়ারি রাত সাড়ে বারোটার দিকে একটি টিনশেড কাপড়ের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। পরে তা মুহূর্তেই ছড়িয়ে যায়। পরে পাশের আরও একটি ওয়ার্কশপ দোকান সহ দুইটি দোকান পড়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের জয়দেবপুর স্টেশন থেকে দুইটি ইউনিট প্রায় ত্রিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
জয়দেবপুর ফায়ার স্টেশনের senior station officer Mohammad Abdus Salam বলেন, কী কারণে আগুন লেগেছে তা তা এখনও জানা যায়নি। তদন্তের মাধ্যমে সঠিক কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে। চাকরি ফিরে পাচ্ছেন চাকরিচ্যুত দেড় হাজার পুলিশ সদস্য। আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন কারণে চাকরিচ্যুত পুলিশ সদস্যদের মধ্যে যারা আপিল ট্রাইব্যুনালে বিজয়ী হয়েছেন, তাদের পুনর্বহালের ব্যবস্থা নেওয়া হচ্ছে। শনিবার আটই ফেব্রুয়ারি পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, চাকরিতে পুনর্বহাল সংক্রান্ত এক হাজার পাঁচশো বাইশটি আবেদন পুলিশ সদর দপ্তরে গৃহীত হয়েছে। আবেদনকারীদের মধ্যে কনস্টেবল এক হাজার পঁচিশ জন, নায়েক উনআশি জন, এএসআই, এটিএসআই একশো আশি জন, এসআই, সার্জেন্ট, টিএসআই দুইশো জন, ইন্সপেক্টর দশ জন এবং নন পুলিশ সদস্য আঠাশ জন। তাদের চাকরিতে পুনর্বহাল সংক্রান্ত আবেদনগুলো পর্যালোচনায় গত বছরের আগস্টে একজন ডিআইজির নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছিল। ইতোমধ্যে কমিটি সুপারিশসহ প্রতিবেদন জমা দিয়েছে। যারা আপিল ট্রাইব্যুনালে জয়ী হয়েছেন, তাদের চাকরিতে পুনর্বহালে পুলিশ সদর দপ্তর থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে। যারা বরখাস্তের আদেশের বিরুদ্ধে বিভাগীয় আপিল করেননি, আইনি বাধা থাকায় তাদের পুনর্বহালের বিষয়টি বিবেচনা করা যায়নি। এছাড়া যারা বরখাস্ত বা অপসারণ আদেশের বিরুদ্ধে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মামলা করেননি এবং যাদের বিরুদ্ধে নৈতিক স্খলন, আর্থিক দুর্নীতি ও অন্যান্য অভিযোগে ফৌজদারি মামলা রয়েছে, তাদের পুনর্বহালের বিষয়টিও আইনগত কারণে বিবেচনা করা সম্ভব হয়নি। চাকরিচ্যুত পুলিশ সদস্যরা যাতে ন্যায়বিচার পান, সেজন্য পুলিশ সদর দপ্তর আন্তরিকভাবে কাজ করছে বলেও উল্লেখ করা হয় বিজ্ঞপ্তিতে। মন্ত্রণালয় কমানো ও গুচ্ছে বিভক্তির সুপারিশ। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশে মন্ত্রণালয়গুলোকে যুক্তিসঙ্গতভাবে হ্রাস করে পঁচিশটি মন্ত্রণালয় ও প্রাদেশিক সরকার ব্যবস্থা চালু করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। একই সঙ্গে সব মন্ত্রণালয়কে সম্প্রকৃতির পাঁচটি স্বল্পমেয়াদী গুচ্ছে বিভক্ত করার সুপারিশ করা হয়েছে। গতকাল শনিবার মন্ত্রিসভার ওয়েবসাইটে প্রকাশিত বিস্তারিত প্রতিবেদনে এ তথ্য জানা যায়। এর আগে পাঁচই ফেব্রুয়ারি বুধবার জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন হস্তান্তর করেন। সংস্কার সুপারিশে পুরনো চারটি বিভাগের সীমানাকে চার প্রদেশে বিভক্ত করে প্রাদেশিক শাসন ব্যবস্থা চালু, কুমিল্লা ও ফরিদপুর নামে নতুন দুটি বিভাগ, নয়াদিল্লির মতো কেন্দ্রশাসিত রাজধানী মহানগর সরকার গঠন করে প্রশাসনিক ব্যবস্থাকে পুনর্বিন্যাসের জন্য সংস্কার প্রস্তাব করা হয়েছে। ঋণ খেলাপি হলেই সংসদ সদস্য পদ বাতিল। নির্বাচিত হওয়ার পরও যদি ঋণ খেলাপি হয় তাহলে এমপি পদ বাতিল এমন বিধান আনার সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। অন্তর্বর্তী সরকারের কাছে দেওয়া একশো চুরাশি পৃষ্ঠার চূড়ান্ত প্রস্তাবনায় এমন সুপারিশ করেছে কমিশন। সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট, কঠোর অবস্থানে যৌথ বাহিনী। গাজীপুরে সাম্প্রতিক সময়ে স্বৈরাচার শেখ হাসিনার অনুসারী নেতাকর্মীদের সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট নামে একটি বিশেষ অভিযান শুরু করেছে যৌথ বাহিনী। শনিবার আটই ফেব্রুয়ারি রাত দশটার দিকে সারা দেশে একযোগে ওই অভিযান শুরু করে যৌথ বাহিনী। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে এই যৌথ বাহিনীর অভিযান পরিচালিত হচ্ছে।
গতকাল শুক্রবার রাতে গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা ও ভাঙচুরের নাটক সাজিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ডেকে নিয়ে হত্যাচেষ্টা করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। অভিযোগ রয়েছে, এ সময় তাদের সঙ্গে যুবলীগ ও স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরাও অংশ নেন। এতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কুড়ি নেতাকর্মীকে পিটিয়ে গুরুতর আহত করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় এই বিশেষ অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। অপারেশন ডেভিল হান্টে একটা ডেভিলও যেন বাদ না যায়, হাসনাত আবদুল্লাহ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, গাজীপুরকে যারা সন্ত্রাসের আতুর ঘরে পরিণত করেছে তাদের এই অপারেশন ডেভিল হান্টের মধ্য দিয়ে ধরতে হবে। একটা ডেভিলও যেন বাদ না যায়। শনিবার আটই ফেব্রুয়ারি বিকেলে গাজীপুর শহরের রাজবাড়ী মাঠে বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, হাসিনার লেসপেন্সার আওয়ামী লীগ এবং যুবলীগ দেশের সম্পদ বিদেশে পাচার করেছে। কারণ তারা জানত দিন শেষে তারা দেশে থাকবে না। এজন্য তারা দেশ থেকে দুইশো ষাট বিলিয়ন ডলার পাচার করেছে। কিন্তু আমাদের এই দেশেই থাকতে হবে। সুতরাং এই দেশের সম্পদ, এই দেশের নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে হবে। সেই জায়গা থেকে পুলিশ যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে এবং ইতোমধ্যে তারা পদক্ষেপ নিয়েছে, আমরা এই জায়গা থেকে পুলিশকে সহযোগিতা করতে চাই। আমরা সহযোগিতা করব, এর মানে এই নয় যে পুলিশ আবার মামলা বাণিজ্য করবে, এর মানে এই নয় যে আজকে পনেরো জনকে ধরে কালকে সকালে জামিন দিয়ে দেবে। তিনি বলেন, সাবেক আওয়ামী লীগ বলতে কিছু নাই, এরা হচ্ছে গণহত্যাকারী। সাবেক মুক্তিযোদ্ধা বলতে কিছু নাই, এই মোজাম্মেল হচ্ছে গণহত্যাকারী। ষোলোই জুলাই পালিত হবে শহীদ আবু সাইদ দিবস। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ষোলোই জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন। তার মৃত্যুর দিনকে স্মরণীয় করে রাখতে ওই দিন ক্লাস পরীক্ষা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শনিবার আটই ফেব্রুয়ারি সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের একশো দশতম সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন উপাচার্য অধ্যাপক ড শওকাত আলী। তিনি বলেন, শহীদ আবু সাইদের স্মরণে ষোলোই জুলাই ক্লাস পরীক্ষা বন্ধ রাখা হবে, তবে প্রশাসনিক কার্যক্রম চলবে। এছাড়াও যথাযথ মর্যাদায় দিনটি পালন করা হবে। উপাচার্য বলেন, জুলাই বিপ্লবে আহত শিক্ষার্থীদের টিউশন ফি মওকুফ করার জন্য শিক্ষা মন্ত্রণালয় ও ইউজিসি থেকে যে নির্দেশনা এসেছে তা ইতোমধ্যে বাস্তবায়ন করা হয়েছে। তবে আহত শিক্ষার্থীদের আবেদনের প্রেক্ষিতে তাদের হল ভাড়া ও বিভাগের উন্নয়ন ফি মওকুফের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ সময় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর হারুন অর রশিদ, ছাত্র উপদেষ্টা ইলিয়াস প্রামাণিক, সিন্ডিকেট সদস্য তাজুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। অপারেশন ডেভিল হান্ট নিয়ে আজহারির স্ট্যাটাস। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট অভিযান শুরু হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে এই উদ্যোগ নিয়েছে সরকার। শনিবার আটই ফেব্রুয়ারি থেকে যৌথ বাহিনীর সমন্বয়ে এই অভিযান চালানো হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই অভিযান সফল হওয়ার জন্য আশাবাদ জানিয়েছেন ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি। শনিবার আটই ফেব্রুয়ারি ফেসবুকে নিজের আইডিতে এক পোস্টে তিনি লেখেন, অপারেশন ডেভিল হান্ট সফল হোক।
এ সময় তার পোস্টের কমেন্টে ভক্তদের এমন অভিযানের প্রতি সমর্থন দিতে দেখা গেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আগামীতে ফ্যাসিস্ট তৈরি হবে, বললেন ভিপি নূর। অপারেশন ডেভিল হান্টকে স্বাগত জানিয়েছেন গণঅধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। বলেছেন, যারা আওয়ামী লীগের সাধারণ কর্মী, সমর্থক এবং নিরীহ নেতাকর্মী, তারা প্রয়োজনে নতুন নামে নতুনভাবে রাজনীতি করবে। কিন্তু ডাকাত, খুনি, সন্ত্রাসী আওয়ামী লীগের নামে এই দেশে রাজনীতি করার কোনো জায়গা নেই। শনিবার আটই ফেব্রুয়ারি বিকেলে কিশোরগঞ্জের পাকুন্দিয়া পৌর সদর ঈদগাহে উপজেলা গণ অধিকার পরিষদ আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাইমা রহমানের রাজনীতিতে প্রবেশ নিয়ে কৌতূহল বাড়ছে। মার্কিন কংগ্রেসের আয়োজনে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে গত পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠান হয়, যেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমান অংশগ্রহণ করেন। জাইমা রহমান লন্ডন থেকে এবং মির্জা ফখরুল ও আমির খসরু ঢাকা থেকে যুক্তরাষ্ট্রে যান। রাজনীতি সংশ্লিষ্ট অনেকে মনে করেন, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট স্রেফ একটা ধর্মীয় অনুষ্ঠান হলেও তাতে রাজনীতি সংশ্লিষ্ট বিশ্বনেতারা অংশগ্রহণ করে থাকেন। স্বয়ং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সেখানে উপস্থিত থাকেন। সুতরাং বিশ্বনেতাদের উপস্থিতিতে এমন একটি অনুষ্ঠানে জাইমা রহমানের অংশগ্রহণ করা নিশ্চয়ই তাৎপর্যপূর্ণ। এমন প্রেক্ষাপটে ধারণা করা যায়, রাজনীতিতে যুক্ত হওয়ার আগে রাজনৈতিক পরিবেশের সঙ্গে ধাতস্থ করার জন্য ঐতিহ্যবাহী এই প্রাতরাশ অনুষ্ঠানে তাকে পাঠানো হয়েছে। আর এর মধ্য দিয়ে রাজনীতির প্রাথমিক সিঁড়িতে পা রেখেছেন তিনি। তবে জাইমা রহমানের রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার বিষয়টি এখনও কৌতূহলের পর্যায়েই রয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। বোতলজাত সয়াবিন উধাওয়ের পথে। সংসারে অতি জরুরি নিত্যপণ্যের একটি ভোজ্য তেল। নগরের বেশিরভাগ মানুষ বিভিন্ন ব্র্যান্ডের বোতলজাত সয়াবিন তেল কেনেন। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের হিসাবে দেশে বছরে প্রায় বাইশ লাখ মেট্রিক টন ভোজ্য তেলের চাহিদা রয়েছে, যার বড় অংশ আমদানি করে মেটানো হয়। দেশীয় বড় বড় শিল্প প্রতিষ্ঠান অপরিশোধিত ভোজ্য তেল ও বীজ আমদানি করে তা থেকে তেল উৎপাদন করে বাজারে ছাড়ে। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্যে দেখা যাচ্ছে, গত নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত তিন মাসে চট্টগ্রাম বন্দর থেকে অপরিশোধিত সয়াবিন তেল খালাস হয়েছে দুই লাখ বত্রিশ হাজার টন, যা আগের বছরের একই সময়ের তুলনায় ঊনসত্তর শতাংশ বেশি। সয়াবিন বীজের আমদানিও বেড়েছে। গত জানুয়ারিতে সয়াবিন বীজ আমদানি হয়েছে তিন লাখ টন, যা গত এক বছরে এত বেশি সয়াবিন বীজ আমদানির রেকর্ড নেই। তারপরও কেন বোতলজাত সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, জানতে চাইলে ভোজ্য তেল সরবরাহকারী শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান সিটি গ্রুপের পরিচালক বিশ্বজিৎ সাহা বলেন, আমরা নিয়মিত বাজারে তেল সরবরাহ করছি। প্রতিদিন যা সরবরাহ করছি তা বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও মনিটরিং সেলকে জানাচ্ছি। কিন্তু সরবরাহ সংকট কেন তা বলতে পারব না। নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।